খুযু মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আমার রাসূলের উপরে 103 নং আয়াত সূরাতুত তাওবা, আল্লাহ পাক বলে দিলেন, হে রাসূল, যাকাত ফরজ, আপনি তাদের অর্থ সম্পদ থেকে যাকাতটাকে গ্রহণ করুন, তাদের সম্পদকে পূত পবিত্র করে দিন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন, পরে কাফের হয়ে বেঈমান হয়ে মৃত্যুবরণ করেছেন, নাউজুবিল্লাহ। এই ব্যক্তির নাম হলো সাহালাবা ইবনে হাতিব। এই আয়াতটি তার সম্পর্কে নাজিল হয়েছে। সাহালাবা ইবনে হাতিব নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একজন গরিব মানুষ, আমি তো একজন গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, কিছু নাই। আপনি আল্লাহর কাছে দোয়া করুন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্পদের মালিক বানাইয়া দেয়। নবীজি বললেন, ও সাহালাবা, তুমি সম্পদ চেও না। তুমি সম্পদ যদি চাও তাহলে সম্পদ দেওয়ার পরে তুমি আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবে না। তোমাকে আল্লাহ যা দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকো। সুবহানাল্লাহ। যা দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকো। যদি কম সম্পদ হয়ে থাকে তাহলে তুমি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবে, আর বেশি সম্পদ হয়ে গেলে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবে। সাহালাবা কিছুক্ষণ পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যাতে করে আল্লাহ পাক আমাকে সম্পদের মালিক বানায় দেন। নবীজি বললেন, সাহালাবা, তোমার প্রতি আফসোস, তুমি কি আমার তরিকাকে পছন্দ করো না? আমি যদি ওই ওহুদ পাহাড়টা বলি আমার জন্য সোনা হয়ে যাও, তাহলে মদিনার আশেপাশে যত পাহাড় আছে সবগুলি সোনা হয়ে আমার সাথে সাথে চলতে থাকবে। কিন্তু আমি সম্পদ আমার হোক, আমি ধন সম্পদ মালিক হয়ে হোক, এটা আমি পছন্দ করি না। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আল্লাহুম্মা হাইয়িনি মিসকিনা ওয়া মিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। নবীজির দোয়া ছিল, আল্লাহ আমাকে গরিব অবস্থায় বাঁচায় রাখেন, গরিব অবস্থায় মরে যাব, যেদিন হাসরে উঠব যখন আমি গরিবের কাতারে দাঁড়াতে পারি। সুবহানাল্লাহ। তার কারণ হলো গরিব মানুষ ধনী মানুষের 500 বছর আগে জান্নাতে চলে যাবে। গরিব যারা আছি খুশি আছি? সম্মানিত উপস্থিতি শোনেন, এখন সাহালাবা কিছুক্ষণ পরে ঘুরে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আমি যদি সম্পদের মালিক হয়ে যাই, ওয়াল্লাহি, আল্লাহর কসম দিয়ে বলতেছি, আমি অবশ্যই আল্লাহর হকটা আদায় করব। নবীজি বললেন, আফসোস তোমার প্রতি, আফসোস তোমার প্রতি, আফসোস তোমার প্রতি। নবীজি আমার আল্লাহর কাছে তো হাত তুললেন, আল্লাহ সাহালাবার সম্পদ বাড়িয়ে দেন, সাহালাবাকে ধনী বানায় দেন। সাথে সাথে সাহালাবার বকরি উটগুলো এমন ভাবে বাড়তে লাগলো, একেবারে বৃদ্ধি পেতে লাগলো। বাড়তে বাড়তে এমন অবস্থা হয়ে গেল যে জায়গা জমি বসত বাড়ি ফাঁকা নাই, সব জায়গা ভরে গেছে।
সালাবা এই সম্পদ, এই বকরি ছাগল এই অবস্থায় যখন সংকীর্ণ হয়ে গেছে, তখন কি করছে? মদিনার দূরে একটা জায়গা বরাদ্দ করেছে, সেখানে চলে গেছে। সেখান থেকে যখন আরো বৃদ্ধি পেয়ে গেছে, বকরি ছাগলগুলো যখন বৃদ্ধি পেয়ে গেছে, তখন দূরে একটা ময়দানে চলে গেছে। কিন্তু সম্পদের কারণে এমন অবস্থা হয়ে গেছে, মদিনায় এসে শুধুমাত্র জোহর এবং আসরের নামাজ ছাড়া আর পড়তে পারে। জোহর আসরের নামাজ শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পিছনে পড়তেন। কিছুদিন পরে এমন হয়েছে শুধুমাত্র জুমার নামাজ পড়তেন, আর কোনো ওয়াক্তীয় নামাজ পড়তে পারতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবা, সাহালাবার খবর কি? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার সম্পদ এমন ভাবে বৃদ্ধি পেয়েছে, অনেক দূরে চলে গেছে, মদিনা থেকে অনেক দূরে চলে গেছে। সে পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, জুমার নামাজ পড়তে আসতে পারে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন, হে মুমিনেরা, তোমাদের যদি দুইটা সম্পদ, দুইটা জিনিস আল্লাহ স্মরণ থেকে বিমুখ করে দেয়, জিকির আজকার, নামাজ, তাসবিহ, তাহলিল, রোজা থেকে যদি বিমুখ করে দেয়, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তোমরা ধ্বংস হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। দুইটা জিনিস আল্লাহ স্মরণ থেকে বিমুখ করে, একটা হলো ছেলে মেয়ে আর একটা হলো সম্পদ, ঠিক কিনা? এই দুইটার কারণে নামাজ পড়তে সময় নাই। কাজ আর কাজ, কাজ আর কি কাজ। ফজরের নামাজ পড়তে পারে না, উনি 3টার সময় ঠান্ডাকে উপেক্ষা করে এই জাল, এরপরে হাঁড়ি পাতিল নিয়ে যে মাছ ধরতে পারে, ওই কাজটা ভালো পারে, কিন্তু নামাজ পড়তে সময় নাই। কে? কাজ আর কাজ। ঠিক কি না বলেন? আমি ভুল বললাম না সঠিক বললাম? সাহালাবা, নবীজি বললেন, কি খবর? ইয়া রাসূলুল্লাহ, জুমাও পড়তে পারে না। নবীজি বললেন, আফসোস সাহালাবার প্রতি, আফসোস সাহালাবার প্রতি, সাহালাবার প্রতি আফসোস। এই মুহূর্তে আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরাতুত তাওবার 103 নং আয়াত নাজিল করলেন, খুযু মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। ঠিক এই মুহূর্তে আল্লাহ পাক যাকাতের বিধানকে ফরজ করে সূরাতুত তাওবার 103 নং আয়াত সাহালাবাকে উদ্দেশ্য করে নাজিল করলেন। সুবহানাল্লাহ, 103 নং আয়াত নাজিল করে দিলেন।
আল্লাহ বলেন, হে রাসূল, তাদের অর্থ সম্পদ থেকে যাকাতের অংশ বের করে তাদের সম্পদকে পূত পবিত্র পরিশুদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। নবীজি ঠিক এই মুহূর্তে যখন আয়াতটি নাযিল হয়ে গেল, নবীজি দুইজন সাহাবাকে পাঠিয়ে দিলেন, যাও এক দুইজনে সাহালাবার কাছে যাবা, আবার বনু সুলাইম গোত্রের আরেক ব্যক্তির কাছে যাবা, যাকাতের টাকা নিয়ে আসবা, যাকাতের সম্পদ অংশ নিয়ে আসবা। সাহাবীরা চলে গেলেন, সাহালাবাকে গিয়ে বললেন, সাহালাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখিত ফরমান তোমার কাছে পাঠিয়েছে, তোমার উপরে যাকাত ফরজ, সুতরাং এই ফরমানে যা লেখা আছে এই কাগজে এই অনুপাতে তুমি যাকাত দাও। সাহালাবা বলল, তোমরা আর কোথায় যাবে? আমরা বনু সুলাইম গোত্রের আরেকজনের কাছে যাব, যাও ফিরার পথে আমাকে বলো, আমি দিয়ে দেব। বনু সুলাইম গোত্রের লোকটি, ওই সাহাবী একেবারে পাই টু পাই হিসেব করে সুন্দরভাবে যাকাতের অংশটা বুঝিয়ে দিলেন। সাহাবা একরাম নিয়ে সাহালাবার কাছে এসে বললেন, এই লিখিত ফরমান, এখন যাকাত দাও। এখন ওই সাহালাবা বলতেছে, পড়ে পড়ে বলতেছে, এ তো জিজিয়া কর হয়ে গেল, এটা জিজিয়া কর হয়ে গেল, আমার প্রতি জুলুম হয়ে গেল যে জিজিয়া করটি অমুসলিমদের কাছ থেকে মুসলিম রাষ্ট্র সরকার আদায় করে, সেইটা হয়ে গেল জিজিয়া কর, সুতরাং জুলুম হয়ে গেছে, এত আমি দিতে পারবো? অস্বীকার করলো, দিতে তাল বাহানা করলো। সাহাবা একরাম দুইজন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাহালাবার অবস্থা এই, সাহালাবার অবস্থা এই। নবীজি বলেন, আফসোস সাহালাবা, আফসোস সাহালাবা, আফসোস সাহালাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাওবার ৭৫, ৭৬, ৭৭ নং আয়াতটি সাহালাবার বিরুদ্ধে নাজিল করলেন। আল্লাহ বলেন, ওয়া মিনহুম মান আহাদাল্লাহা লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন। আল্লাহ বলেন, তারা আমার সাথে ওয়াদা করে, যদি আল্লাহ পাক আমাকে সম্পদের মালিক বানাই দেয়, তাহলে অবশ্যই আমি ওই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করব। আর আল্লাহর রাস্তায় দান করে লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন, অবশ্যই সৎকর্মশীল নেককার বান্দা হয়ে যাব। আল্লাহ বলেন, যখন আমি তাদের সম্পদ দেই, যে আল্লাহ যদি আমাদের সম্পদ দেয় তাহলে আল্লাহর রাস্তায় দান করে নেককার বান্দা হয়ে যাব, সালেহিন বান্দা হয়ে যাব। আল্লাহ বলেন, আল্লাহ পাকের পরে বলেন, ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি বাখিলু বিহি ওয়া তাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন। আল্লাহ বলছেন, যখন আমি নিজ অনুগ্রহে তাদেরকে সম্পদের মালিক বানাই দেই, তখন তারা কৃপণতা করে। জোরে বলুন, কি করে?
কৃপণতা করে, আর তারা আমার বিধান থেকে মুখ ফিরিয়ে নেয়, যেন শোনেই নাই। আর সে অলসতা করে, কৃপণতা করে, বিশ্বাসই করে না যে সম্পদ আল্লাহ দান করেছে। আল্লাহ কে দান করে? কৃপণ যারা, কারুন মার্কা লোক, এরা বিশ্বাস করে না আল্লাহ দিছে, মনে করে উত্তরাধিকারী সূত্রে কষ্টে অর্জিত পয়সা আল্লাহ রাস্তায় দেব কেন? সুতরাং সাহালাবার বিরুদ্ধে এই 75, 76, 77 নং আয়াত সূরা তওবার নাজিল হয়ে গেল। একজন আত্মীয় সাহালাবাকে বলতেছে, সাহালাবা আফসোস, সাহালাবা আফসোস, তোর বিরুদ্ধে আল্লাহ পাক কোরআনুল কারীমের আয়াত নাজিল রসুলের উপরে করেছেন। সাথে সাথে সাহালাবা ওই যে ধার্যকৃত যে জাকাতের অংশ ছিল নিয়ে দৌড় দিছে রসুলের সামনে, নবীজির কাছে নিয়ে গেছে। নবীজি বললেন, না না না, তোমার সম্পদ গ্রহণ করতে আল্লাহ নিষেধ করেছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর হুকুম এমনই, সাথে সাথে পালন করতে হবে, ঠিক কিনা? আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আদেশ করেছেন, তার কথা অমান্য করা পৃথিবীর কারো সাধ্য নয়, আছে? এখন রসুলের সাহাবী ছিলেন প্রথমে, দেখেন নবীজি সাহাবী ছিলেন, কিন্তু রসুলের অনুগত্য সাথে সাথে করে নাই, বিধান নাজিল হয়ে গেল। নবীজি বললেন, তোমার এই জাকাতের অংশ গ্রহণ করতে আল্লাহ পাক নিষেধ করে সূরা তওবা আয়াত নাজিল করেছেন, সুতরাং আমি গ্রহণ করব। মুখ বেজার করে চলে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাত হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু গ্রহণ করেন নাই। এরপরে ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময় তার কাছে আসলেন, তিনি গ্রহণ করলেন না। এরপরে ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময় মোনাফেক হয়ে কাফের হয়ে মৃত্যুবরণ করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ বলতেছেন যে আমি যাদেরকে সম্পদ দিয়েছি, দেওয়ার পরে আল্লাহর দেওয়া অনুগ্রহ পেয়ে যারা কৃপণতা করে, তারা মনে করে যে কৃপণতা করতেছি, হুয়া খায়রাল লাহুম, এটা আমার জন্য কল্যাণকর, কৃপণতা করতেছি এটা আমার জন্য কি কল্যাণকর। আল্লাহ বলেন না, বাল হুয়া শাররুল লাহুম, বরং এটা তার জন্য অকল্যাণকর। এটা তার জন্য কি অকল্যাণকর। আল্লাহ বলেছেন সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যাকাত না দেওয়ার কারণে, কৃপণতা করার কারণে ওই সম্পদগুলো তার শরীরে গায়ে বেষ্টন করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্য সম্পদের মালিক যারা হয়েছেন বা আছেন অবশ্যই যাকাত দিতে হবে। আর যাকাতটা দিতে হবে হিসেব অনুযায়ী, ভালো করে কষে, ঠিক কিনা?